সানভিস বাই তনির ওনার তনি আপু রিসেন্টলি বিয়ে করেছে, আর এই নিয়ে তো ফেসবুকে পুরা তোলপাড় শুরু হয়ে গেছে। বেশিরভাগ মানুষই তার উড়াদুরা গালি দিতেছে এই কথাটি বলে যে তার স্বামীকে পাশে রেখে, মানে এক্স হাজবেন্ড যিনি মারা গেছে সাদাত রহমান, তাকে পাশে রেখে সে বলেছিল আর জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ওর ওয়াইফ হয়ে থাকতে চাই। এবং ওনার হাজবেন্ডের মৃত্যুর পরে অসংখ্য ইন্টারভিউতে সে যে কেঁদে কেঁদে বলেছিল যে আমার হাজবেন্ডের মতো আমাকে কেউ ভালোবাসতে পারবে না, এত কেয়ার আমাকে কেউ করতে পারবে না,
হাজব্যান্ড আমাকে যে পরিমাণ লাভ অ্যান্ড কেয়ার করছে, মানে এটা আর আমি করতেও চাই না।
তার মানে কি বলতে চাচ্ছেন আপনি আর কখনোই বিয়ে করবেন না?
না, আমি করতেও চাই না। আমি।
আমি তাকে ভালোবেসেই সারা জীবনটা কাটিয়ে দিতে চাই এবং আমাদের ছেলেকে মানুষ করতে চাই। কিন্তু হঠাৎ করে সে বিয়ে করে ফেললো, এই নিয়ে তো পাবলিক পুরা উড়াদুরা কাণ্ড বাজায় দিতেছে। কিছু মানুষ তাকে উড়াদুরা গালি দিতেছে, কিছু মানুষ আবার তাকে অ্যাপ্রিসিয়েট করতেছে। আচ্ছা, যে নিজে একটা সেলফ ডিপেন্ডেন্ট নারী, নিজের দায়িত্ব নিজে নিতে পারে, তার সাথে অসংখ্য মানুষের রিজেকের দায়িত্বও সে নিয়েছে। চাইলে বিয়ে না করেও সারা জীবনটা কাটিয়ে দিতে পারতো, কিন্তু একটা পার্টনারেরও মানুষের জীবনে অনেক প্রয়োজন হয়।
সঠিক বলেছেন।
দিন শেষে যেই সময় কাজ টাজ করে বাসায় যাব, মনে হয় এমন কেউ থাকুক যার কাছে আমার সারাদিনের যেই ক্লান্তিটা ওইটা আমি প্রকাশ করতে পারি, আমার মনে যত কথা আছে সেগুলো আমি প্রকাশ করে তার কাছে বলতে পারি। এই পার্টনারটার অভাবই ছিল তনির জীবনে। এমন কেউ যদি আসে যে তাকে বুঝিয়ে শুনিয়ে তার সিদ্ধান্ত থেকে তাকে সরিয়ে এনে তার জীবনসঙ্গী হতে চায়, এটা কি অন্যায়ের? বিয়ে করাটা কি আসলেই অন্যায়ের? এখানে যদি সে প্রেম করতো, অবৈধ সম্পর্ক করতো, তাহলে তো সেটা অন্যায়ের হতো না। আজকে সে বিয়ে করেছে দেখে এটা এত বড় অন্যায়ের হয়ে গেল।
মানে কি বলবো?
হ্যাঁ, সে সত্যিই বিয়ে করেছে, আর তার হাজবেন্ডকে নিয়ে যে সুন্দর মুহূর্তটা আপনাদের মাঝখানে শেয়ার করেছিল, আপনাদের মতো কিছু মানুষদের জন্য সেইখানের কমেন্ট বক্সটা পর্যন্ত সে বন্ধ করে দিয়েছে। তাহলে ভাবেন আপনারা তাকে কি পরিমাণের অত্যাচার করছেন এবং কি পরিমাণের কটূক্তি করেছেন যাতে সে বাধ্য হয়েছে কমেন্ট বক্সটা বন্ধ করে দিতে।
না না, কাজটা ঠিক হয়নি।
যে মানুষটা থ্রি পিসের ব্যবসা করছে, নিজে নিজে একা এই পর্যন্ত আইছে, আর আজকে সে একেবারে সফল উদ্যোক্তা, তো বিশাল বড় একটা জায়গা নিয়ে সে নিজের অবস্থানটা টিকিয়ে রেখেছে। আসলে বাংলাদেশের মানুষ চাই কি প্রেম কইরা ভিডিও দেখ মজা নেই, কিন্তু বিয়ে না করুক। বিয়ে করছে দেখা আজকে সানভিস বাই তনির এত কথা শোনা লাগতেছে। তার হাজবেন্ড মরে গেছে, সে এখন একটা বিধবা নারী, সে চাইলে একটা বিয়ে করতেই পারে, তার একটা হাজবেন্ডের প্রয়োজন হইতেই পারে। এইটা নিয়ে তো এত উল্টাপাল্টা কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। যাদের ভালো না লাগবে তারা দেখবেন না, বিষয়টাকে এড়িয়ে চলে যাবেন, আর যাদের ভালো লাগবে তারা দেখবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ওনার হাজবেন্ড যে সময় বেঁচে ছিল ওই সময় তো সে একটা গুড ওয়াইফের দায়িত্ব পালন করেছিল, আর কি চাই? এখন তার হাজবেন্ড মরে গেছে, তার অন্য কারোর হেল্পের প্রয়োজন হইতেই পারে। মহিলা মানুষ তো এইভাবে তার সারা জীবনটা কাটায় দিতে পারে না। না, একটা ছেলে মানুষের উপরে বটগাছের মতো ছায়া হইয়া থাকার প্রয়োজন হয়, সেটা বাবা হোক কিংবা ভাই হোক কিংবা হাজবেন্ড হোক। আর সানভিস বাই তনি যেহেতু একটা সফল নারী, তার এখন একটা হাজবেন্ডেরই প্রয়োজন মাথার উপরে বটগাছ হইয়া থাকার মতো, এবং পাশের একটা পার্টনারের প্রয়োজন যার কাছে তার সকল ক্লান্তি, সকল দুঃখের কষ্টের কথা সে বলতে পারবে।
সঠিক বলেছেন।
সন্তানদের লালন পালন করার জন্য কারোর হেল্পের প্রয়োজন হয়। হ্যাঁ, এই জায়গায় টাকা পয়সার হেল্পের না প্রয়োজন হইলেও একটা বাবার দায়িত্ব পালন করার জন্য এমন কারোর প্রয়োজন ছিল এবং সে সেটা পেয়ে গেছে। এই তো ওই লোকটাকে ধন্যবাদ বলা উচিত যে সানভিজ বাই তনির যে সিদ্ধান্ত ছিল যে সে তার স্বামী মারা যাওয়ার পরে আর বিয়ে করবে না, সে তাকে বুঝিয়ে শুনিয়ে ওই সিদ্ধান্ত থেকে সরিয়ে এনেছে এবং তার দায়িত্ব গ্রহণ করেছে। হোক না তার ড্রেস আপ যেমন ইচ্ছা তেমন, এটা দেখে তো তার লাভ নাই, এইটা দিয়েই সে পেট চালায় এবং নিজের পেটের সাথে সাথে আরো 10 জন মানুষের পেট চালায়। সে যেটা অন্যায় করে তাকে বলেন যে অন্যায় করছে, কিন্তু বিয়ে করা তো কোনো অন্যায় না, ঠিক না? মানুষ পারেও, আমার মনে হয় মানুষকে ভালো না বললেও খারাপ বলাটা উচিত না।